কি বলবো বাবা, ছড়ার গোষ্ঠী বিছে দেবো। শুনে নাও ছড়া। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, ঝোপে ধারে বসে থাকি, মেয়েগোলা চান করে যখন ঘাটে।
হারামজাদা ছড়া শোনো, মেয়েগুলা চান করে যখন ঘাটে, মেয়েগুলো উঠে এসে তোমার মুখে যেন মুতে। হারামজাদা বাবা।
হ্যাঁ বাবা ফুটো, ও নেই ছোট ভাই, চেষ্টা করলে পারলো না।
হ্যাঁ হ্যাঁ
তোমাকেও তো আমি স্কুলে ভর্তি করেছিলাম, তো তুমি একটা ছড়া বলে শোনাইতে পারবে?
হ্যাঁ বাবা, লেখাপড়া চারটিখানি জিনিস নয়, এ সবার দ্বারা হয় না।
তা ঠিক বলেছো বাবা। হ্যাঁ বাবা।
বা গাল কোথাকার।
বাবা ফুটু ছড়া বলবে, জীবনে স্কুলে দরজা চেনে না, স্কুল যায় না, ছড়া বলবে।
হ্যাঁ হ্যাঁ, আমি স্কুল যাই নাই
এই কবে স্কুল গেলি?
প্রত্যেক রবিবারে।
হ্যাঁ
চাপ হারাম জাদা, রবিবারে কোনো মাস্টার আসে না, কোনো ছাত্র আসে না, আর রবিবারে তোমার স্কুল যাওয়া হয়?
হ্যাঁ, এই কেউ থাকে না বলি তো আমার পড়াটা ভালো হয়।
কেউ থাকে না বলে পড়াটা ভালো হবে না?
হ্যাঁ, স্কুলের কলের মাথাগুলো ছাড়িয়ে আমি তো লোহা ভাঙা থেকে বিচ্ছি দিই। কি গো,
মাস্টার জানতে পারলে পিটিয়ে ছাল তুলে দেবে।
এই মাস্টারটা নিয়ে যেতে কই, আমি বলি না, ওই যে মিড ডে মিলে চাল ডিম ঝোলাই করে নিয়ে যায়, ওই জন্য ওরাও বলে না, আমিও বলি না, কম্প্রোমাইজ।
মাস্টারটা কি নিয়ে যায়? হ্যাঁ
বেশ, স্কুল যদি গিয়ে থাকিস কই বাবা সামনে একটা ছড়া বলে শোনা।
হ্যাঁ হ্যাঁ, ছড়া ছড়া কাকে বলে শোন, তখনই বলেছিলাম ওর পিছনে ফালতু পয়সাটা নষ্ট করো না,
লে বলি শোনা।
হ্যাঁ বাবা।
টাকাটা আমাকে দাও, আমি সৃষ্টি কিনে খাই,
কি হ্যাঁ কি কিনে খাই বললি বাবা?
সিক্সে ভর্তি হই।
ও উঁচু ক্লাসে? হ্যাঁ ভালো হইতো বাবা, ভালো হইতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছড়াকে বল শোন।
ওরে আমি কথা দিচ্ছি, তুই যদি ছড়া বলে শোনাইতে পারিস, বাবার সামনে আমি কথা দিচ্ছি তল হাতে লোম বার করে দেখিয়ে দেবো।
হ্যাঁ,
যা।
তোর হাতে বেরোবে না পন্দে বেরোবে, প্যান খুলে দেখ। তোমার ছড়া কাকে বলে শোন বাবা, আমার ছড়ার নাম শরৎকাল, লিখেছে রবীন্দ্রনাথ ঠাকুর।
হ্যাঁ বলো বাবা বলো। বাহ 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 বাহ।
বাবা রবীন্দ্রনাথ দাড়ি কামাই না কেন বলতো কিনি?
হ্যাঁ এ বাকাল, রবীন্দ্রনাথ দাড়ি কামাইলি সেটা না কামাইলো তাতে তোর বাবার কি যায় আসে?
কি গো, আমার মনে হয় বেলেটের দাম বেড়েছে বলে কামাই নাই।
এ তোকে দাঁড়িয়ে নিয়ে গবেষণা করতে হবে না, তুই ছড়া বলে শোনা।
হ্যাঁ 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 হ্যাঁ, শোন, তোর মতো লয় মেয়েগুলো চান করে যখন ঘাটে, স্কুল না গিয়ে ঘাটে বসে থাকে।
হ্যাঁ বল।
হ্যাঁ
এসেছে শরৎ হিমের পরশ,
বাহ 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 বাহ।
মানে লেগেছে হাওয়ার পরে, মিড ডে মিলে ডিম কম দিলে আগুন লাগাবো স্কুল ঘরে।
হ্যাঁ বাবা, বাহ।
মিড ডে মিলের ডিম কম দিলে আগুন লাগাবে স্কুল ঘরে।
এই আমাদের মাল কম দেবে, আমি ছেড়ে দেবো।
কত বড় বৈদ্য ছেলে দেখো, সামান্য একটা ডিমের লেগে বিদ্যালয় পুড়িয়ে দেবে গো।
হ্যাঁ
ও কত বড় বৈদ্য ছেলে দেখো।
কিচ্ছু হবে না তোমাদের দাঁড়াতে, দুজনের দাঁড়াতে কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ
আমি স্কুলে ভর্তি করলাম, তোমাদের দুজনের কাউরি লেখাপড়া হলো না, তা আমি খরচাকে ভয় করি নাই।
হ্যাঁ
আমি দেখলাম এখনকার বর্তমান সমাজে গান বাজনার একটা দাম আছে, একটা সম্মান আছে।
হ্যাঁ
এখনকার পশ্চিমবঙ্গ সরকার প্রতিটা শিল্পীদেরকে মাসিক ভাতা দিচ্ছে, তাহলে গান বাজনা শিখতে পারলে দু পয়সা বাড়িতে ইনকাম আসতো।
হ্যাঁ।
তোমাদের দুজনকে আমি গানের স্কুলে ভর্তি করে এলাম, তোমাদের দুজনের মধ্যে কাউরি গান বাজনা হলো না।
আমি গান শিখলাম না, আমি গান শিখলাম না।
তবে
কবে?
আমি যদি গান না শিখলাম, আমাদের এই পশ্চিমবাংলা যখন প্রথম পরিবর্তন হলো, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ
কলকাতায় উদ্বোধনী সঙ্গীতটা কাকে গাইতে নিয়ে গেছিল?
কাকে
হ্যাঁ, কাকে নিয়ে গেছিল?
কাকে?
হ্যাঁ
ও যখন গান গায় কলকাতা জাম।
হ্যাঁ, টিভি খবরে শুনেছিলা, এই যে মোহাম্মদ রফিক,
হ্যাঁ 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 হ্যাঁ।
হুম,
কিশোর কুমার, হেমন্ত মুখোপাধ্যায়, মান্না দে, এসব বাচ্চা বাচ্চা ছাত্রগুলোকে গান কে শিখেছে?
হ্যাঁ হ্যাঁ, কে
কে
হ্যাঁ, কে শিখেছে?
কে?
হ্যাঁ,
এই শালা তোর বয়স কত রে?
ওই যে বীরভূমে দাসকল গ্রামে অধীর মণ্ডল
হ্যাঁ
হ্যাঁ
গান করে দুটো খেচ্ছে, ওই অধীর মণ্ডলকে গান কে শিখেছে?
হ্যাঁ, কে কে?
ওই কে শিখেছে? হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, সে তুই গান না সেগুলো শালোকে ভিক করতে হইতো।
তাই আমার ছাত্রগুলো সব বাংলা গান গাইছে।
হ্যাঁ
আমি গুরুদেব, তাই বাংলা গান ছেড়ে দিয়েছি, দিয়ে এখন আমি ইংরাজিতে গান করছি।
দিয়ে
ড্যাডি
বাবরে সোজা হয়ে বাবা বাইরে না আবার দাড়ি দাড়িওয়ালার বেটা। লে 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 গান লে লে গা গা লে গা গা লে।
হ্যালো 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 ঠিক
এ মাইক ভালো শালো।
ঠিক আছে, গান শুনলাম।
হ্যাঁ
লন্ডে
তোকে আর গান গাইতে হবে না ভাই, এখনই জামাল ভাইয়ের মোষে দড়ি ছিঁড়ে দিবে শালা, আমাদের বন্ধে বেজে বেজে আর গানটা কলম পূজানো।
তা তোকে এত তাড়াতাড়ি প্রাইজ দিতে বলেছে? হ্যাঁ,
হ্যাঁ লোকের মোষের দড়ি ছিঁড়লে আমাদেরকে মারবে দিলে।
ওরে আমি ইংরাজিতে স্বরলিপি করলাম, এবার আমি বাংলাতে গান ধরবো।
হ্যাঁ হ্যাঁ
আমি একটা শিল্পী, আমি অর্ডার ছাড়া গান করি না, তুই জানিস না?
হ্যাঁ
বাবা, অনেক ছোটবেলায় তোমাদের মা মারা গিয়েছে, সেই মায়ের নিয়ে একটা গান শোনাও বাবা।
হ্যাঁ, মায়ের গান, সরে যাও, মায়ের গান
হ্যাঁ বাবা।
তো কাজ দেবে।
বকে না, মায়ের গান, মায়ের গান, সরে যা। বেলুন বেলুন মায়ের বেলুন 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 মায়ের বেলুন বেলুন লাল বেলুন বাবার হো।
ছেড়ে দে বাবা, ছেড়ে দে রে, ওরে ছেড়ে দে, মরে যাবে রে, ছোট ভাই বেটা মরে যাবে বাবা, ছোট ভাই বেটা মরে যাবে রে।
শালার গান শোনো, লাল বেলুন বাবার জীবনে মুখ দিয়ে হলুদ বেরোই না, শালা হলুদ বলতে গিয়ে কি বলে দেবে ঠিক নাই।
এ তা মায়ের বেলুনটা বললাম, তা বাবার বেলুনটা বলতে হবে না?
না না, তোর যখন হলুদ বেরোই না তখন সাদা বেলুন বলতে পারছো না, না লাল বেলুন বাবার।
ও বাবা, ও বাবা, আমি পারি না পারি ছিঁড়ি খুঁড়ি তো দিলাম,
হ্যাঁ
হ্যাঁ
আমাকে যে মারতে চলে আসছে ফুটো, কই ফুটুকে একখানা গান করতে বলো দেখি।
হ্যাঁ হ্যাঁ বাবা,
লে
বাবা
তোমাকেও তো গানের স্কুলে আমি ভর্তি করেছিলাম, তো তুমি একটা গান বলে শোনাতে পারবে?
হ্যাঁ বাবা গানেই জ্ঞান, বাগালের দ্বারা গান হয় তাহলে লোকে সবাই গান গাইতো।
তা ঠিক বাবা। না বাবা, হুম
ওরে গান কাকে বলে শোন, বল।
বেশ, তাহলে আমি একটা অর্ডার করছি। লে বাবা, রবীন্দ্রসঙ্গীত শুনতে ভালোবাসে বয়স্ক মানুষ, কই বাবাকে একটা রবীন্দ্রসঙ্গীত শুনে গেয়ে শোনা।
হ্যাঁ রবীন্দ্রসঙ্গীত শুনে নাও।
হ্যাঁ হ্যাঁ বলো বাবা।
সারেগামা পা এলিয়ে পগারে খালে পা পা তাল গাছে মাথায় পা, এ স্বরলিপি।
ওটা কি বাবা? ও
যদি তোর ডাক শুনে কেউ নাই আসে,
বাহ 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 বাহ, হ্যাঁ বাবা,
হ্যাঁ যদি তোর ডাক শুনে কেউ নাই আসে তাহলে দুটো জেডির বোতল লিও রে, তাহলে দেখবে সঙ্গীর অভাব হবে না রে।
যদি তোর ডাক শুনে কেউ নাই আসে মদের বোতল লিও রে, যদি তোর ডাক শুনে কেউ নাই আসে মদের বোতল লিও রে।
ওরে বোতল লিও শসা কুচিয়ে লিও, দুটো কলাই ভাজা লিও রে।
যদি তোর ডাক শুনে কেউ নাই আসে মদের বোতল লিও রে, যদি তোর ডাক শুনে কেউ
নাই আসে সৃষ্টির বোতল লিও রে।
মদের বোতল লিও তাহলে সঙ্গীর অভাব হবে না, পেছন পেছন সঙ্গী চলে যাবে।
ও বাবা, এখনো গানের কলি আছে গো?
আছে, কই গাও দেখি।
এখনো গানের কলি আছে। মদের বোতল নিও, বোতল নিও, পাঁচশো মাংস ঝাল ঝাল করিয়ে কষে লিও রে।
আচ্ছা,
আর আপনাদেরকে কষে বসাও,
কিচ্ছু হবে না।
তাহলে মানুষ ডাকতে হবে না, সব পেছন পেছন লাইন দিয়ে দেবে
ওই মদের লেগে আর কষা মাংসর লেগে কিচ্ছু হবে না তোমাদের দুজনে দাঁড়াতে। স্কুলে ভর্তি করলাম, লেখাপড়া হলো না, গানের স্কুলে ভর্তি করলাম, গান বাজনা হলো না, আর আমি তোমাদের পেছনে এক টাকা খরচা করতে রাজি নয়। এবার আমার যেটুকু জমি আছে সেই জমিটুকু দু ভাইয়ে মন দিয়ে চাষ করো আর গেল।
আরে কি বলতে ভাই, না না না, আমাদের ডাঙ্গাপাড়ায় মেলা চলছে। আমি এই মেলার আগের দিন চুলি কলপ করলাম, আমি যদি মাঠে চাষ করতে যাবো তো এই মেলাতে কখনো এই চুল কোটা ফাঁপিয়ে ঘুরিয়ে বেরোবো। বুড়ো
আর তুমি কি করবে বাবা?
আমি বড় মোবাইল কিনেছি, সারাদিন কীর্তন শুনবো।
নিয়ে কোন কীর্তনটা?
ওই যে করি কি টাকা দে, করি কি টাকা।
চাপ হারামজাদা, কুড়িটি টাকা দুটো কীর্তন, কিচ্ছু হবে না। ওই জমিটুকু চাষ কর আর গেল।
বাবা চাষ করি এখন কি হবে?
ওরে চাষে অনেক ধান হবে।
বাবা মাঝে মাঝে যা ঘূর্ণিঝড় আসছে, ধান তো মাটিতে সইয়ে দেবে।
হ্যাঁ
ও বাবা চাষ করে এখন কি হবে? ও বাবা চাষ করে এখন কি হবে? ও ঋণ করে টাকা ধান লাগাইলো চাষা, ও ঋণ করে টাকা ধান লাগাইলো চাষা, সেই ঋণের টাকা সুদে সুদে,
সেই ঋণের টাকা সহ্যে সহ্যে চাষা মনে হয় কবরে চলে যাবে।
ও বাবা চাষ করে এখন কি হবে? ও বাবা চাষ করে এখন কি হবে? ও বাবা চাষে আমরা নাই,
চাষে আমরা নাই।
আমি জানি বাবা, জানি তোমরা আমার দুই ছেলে, তোমার দ্বারা তো কিচ্ছু হবে না।
হ্যাঁ হ্যাঁ
তার জন্য আমি চিন্তা ভাবনা করে আমার যেটুকু জমি ছিল সেই জমিটুকু আমি এক লক্ষ টাকায় বিক্রি করে দিয়েছি।
বলে হারি বাবা আমার ভাই রে।
হ্যাঁ কি বললে বাবা আমার ভাই রে?
এই যা তুমি বাবা সামনে ভাই।
ও হ্যাঁ শোনো বাবা, ওই এক লক্ষ টাকা আমি তোমাদের দুই ভাইকে সমানভাবে ভাগ করে দিচ্ছি, তোমরা মন দিয়ে ব্যবসা করো, আমি টাকা আনছি।
হ্যাঁ হ্যাঁ
তাই হবে।
হ্যাঁ কি রে?
ওরে এক লাখ টাকা সমান করে ভাগ করে দেবো, তোকে পঞ্চাশ আমাকে পঞ্চাশ।
হ্যাঁ হ্যাঁ
আমি রানিং ব্যবসা শুরু করে দেবো।
তুই কি করবি?
আমি ব্যবসা করবো সেই মেয়ে ছেলের ছেঁড়া চুলের ব্যবসা, দশ হাজার টাকা কেজি, চার দিনে বড় লোক হয়ে যাবো।
হ্যাঁ এ অত চুল কোথা পাবি রে?
এই তো বাবা যেই আমাকে পঞ্চাশ হাজার টাকা দেবে, গ্রামে গ্রামে যাব, ঘরে ঘরে প্রত্যেকটা ঘরে ঘরে যে প্রত্যেকটা মেয়েকে পাঁচশো টাকা করে অ্যাডভান্স দিয়ে চলে আসবো।
হ্যাঁ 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 দিয়ে
বলো বর্ধমানে বাজার চলে যাও, সেই দামি তেল, চুল বড় হয় সেই তেল নিয়ে এসে মাথায় মাখো, চুল বড় হবে।
হ্যাঁ হ্যাঁ
আমি এক মাসের পর পর আসবো আর চুল ছিঁড়ে নিয়ে চলে যাবো।
হ্যাঁ মাথার চুল শেষ হলে বগলে ছিঁড়ে দিবি বাগাল।
বাবা ফাটা, এই না বাবা, এই ব্যাগে তোমার পঞ্চাশ হাজার টাকা তোমার ভাগ ভরা আছে।
বলো ঠিক আছে।
বাবা ফুটো, এই নাও বাবা, তোমার এই ব্যাগে পঞ্চাশ হাজার টাকা তোমার সমান ভাগ ভরা আছে।
বাবা বাবা আমাকে আর দশ টাকা দিলি বাইকটা,
আর দশটা কি হবে বাবা?
আমি বিড়ি মেরি।
বাবা ফুটো, তুমি বিড়ি খাও?
এই যে আমি বিড়ি খাই, খদ্দেরকে দিতে হবে না।
ও
আর নারী না কি বা হ্যাঁ
খদ্দের বাড়াবে। হ্যাঁ বাবা, ব্যবসার টেকনিক আছে তোমার। শোনো বাবা, তোমাদের দুই ভাগের সমান ভাগ আমি বুঝিয়ে দিলাম।
বাবা, হ্যাঁ
আমার মনে বড় আশা বাবা, ছোটবেলায় তোমাদের মা মারা গিয়ে।
বাবা।